বন্ধুরা, রাস্তাতে কিন্তু দেখো মাল ডেলিভারি দিতে হচ্ছে। তো এটা হচ্ছে nx অডিওর একটা 1215 যে আছে ইকোলাইজার, তো সেটা এইমাত্র কোম্পানি থেকে এলো। দুটো মাল অর্ডার দিয়েছিলাম nx অডিওর ইকোলাইজার 12-15-র, একটা পাঠিয়েছে ইকোলাইজার, একটা পাঠিয়েছে ক্রসওভার। ভুলবশত হয়ে গেছে। তো ফোন করেছিলাম, বললো যে পরে চেঞ্জ করে নেবে। আর দাদারা কিন্তু চলেই যাচ্ছিলো, আবার ফোন করে দেখলাম যে এটা ইকোলাইজার বলে আবার দাদারা ব্যাকে এলো, এসে নিয়ে যাচ্ছে। nx audio দেখো, nx অডিওর 15 ব্যান্ডের, 15 ব্যান্ডের মাল। আশা করছি কোয়ালিটি খুব ভালো হবে। দাদাদের কিন্তু ফিল্ড চলছে, গিয়ে লাগাবে। আর রেজাল্ট দেখে কিন্তু আমাকে ফোন করবে জানায় বললো। এই তিয়াসা মিউজিকের, আর তিয়াসা মিউজিক কিন্তু অনেক মাল নিচ্ছে আমার কাছ থেকে। তো কেমন লাগছে একটু কমেন্ট করে জানিও। আর যদি কেউ nx audio যে কোনো মাল নিতে চাও অবশ্যই কিন্তু আমার সাথে যোগাযোগ করবে, পেয়ে যাবে মাল। আর এটা হয়ে গেছে ক্রসওভার, তো যদি কারো লাগে অবশ্যই জানাবে। এছাড়া আউজা 60 আছে এখানে, এখানে একটা আউজা 250 আছে, সব কিন্তু অর্ডারের মাল আছে। এবার যাই বাড়ির উদ্দেশ্যে। তো বাই, গুড নাইট, টাটা।